দাও মোমো দাও, কুড়ি টাকা মোমো পাওয়া যায় নাকি?
কুড়ি টাকার মোমো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা, সত্যি সত্যি।
সত্যি নাকি? কি momo?
Chicken momo
chicken momo. কয় পিস দিচ্ছ? এক পিস।
ষাট পিস শূন্যবাদ।
বাহ, সত্যি পাওয়া যাবে তো?
হ্যাঁ,
ঠিক আছে, প্লেট সাজাও তাহলে। কি হলো মোমো সাইজ?
এই হলো মোমো সাইজ।
ও সেরা লাগছে বেশ দেখতে। আমাদের কুড়ি টাকা প্লেট সাজানো হচ্ছে। আর এটা কি চাটনি করেছো? এটা কি বাড়িতে বানানো নাকি?
হ্যাঁ, সব ঘরে।
বাহ। আর এই হলো স্যুপ, হ্যাঁ।
হ্যাঁ, ফুচকা ষাট টাকা।
আর এই হলো পুদিনার চাটনি দিয়ে দেওয়া হলো, বাহ। আর উপরে বিট নুন, আর এই হলো চাট মশলা। আর চামচ দিয়ে কুড়ি টাকায়।
ওই হাত কই তোমার হাত দেখাও।
বাবারে, একদম স্টিলের প্লেটে দিয়েছে, এতটা গরম। তো পেয়ে গেছি এখানে মাত্র কুড়ি টাকায় chicken momo, ছয় পিস দেওয়া হচ্ছে, যার এক একটা সাইজ এরকম আছে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস। উপরে পুদিনার চাটনি আর দাদার নিজের তৈরি টমেটোর চাটনি দিয়ে দিয়েছে। আর এই হলো স্যুপ, একবারে পেঁয়াজ দেখা যাচ্ছে, গাজর আছে, বিনস আছে, দারুণ লাগছে বেশ। মোমো দেখি টেস্ট করে,
হবে না তো, আলাদা আলাদা যেতে হবে।
একবারই একটা খেয়ে নিতে পারবা। আর উপরে যে চাটনিটা দিয়েছে না, এই দুটো চাটনির জন্যই আসল টেস্টটা বেশি লাগছে। ভিতরে স্টাফিংটা কীরকম দিয়েছে, এরকম কোটিং আছে, আর স্টাফিংয়ের মধ্যে এই তোমার পেঁয়াজ আছে, আর এই হলো চিকেন এরকম পাবা। বাহ, চিকেন তো দেখতে পাচ্ছ বেশ ভালোই দিয়েছে। আর কুড়ি টাকায় যা দিচ্ছে এই অনেক দিচ্ছে। আর গাজর আছে, খেতে বেশ ভালো লাগছে। এই হলো স্যুপ, দেখি স্যুপটা টেস্ট করে। গরম, আর মুখে দিলাম পুরো নরম, একবারে গাজর পুরো তলিয়ে গেল। তো ওভারঅল যা দিচ্ছে কুড়ি টাকায় বেশ ভালো দিচ্ছে। তাহিরপুরে আসছে, তোমরা অবশ্যই ট্রাই করো। খাবারটা শেষ করছি তোমাদের। আর প্রথমে হলো কাকু কেমন আছো?
একদম বিন্দা নেপাল কুন্ডু।
তোমার নামটা কি একটু বলে দাও। ও আচ্ছা, তোমার নামেই দোকান, আমি বলছি নেপালের এটা মোমো, তো দাদার নামেই দোকানের নাম। আর এখন কি পেঁয়াজ কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বলছি খাবার কটা থেকে পাওয়া যাচ্ছে?
এই পাঁচটার থেকে দশটা অবধি
পাঁচটা থেকে দশটা প্রত্যেক দিন নাকি?
প্রত্যেক দিন। এবার মাঝে মাঝে তো ছুটি থাকে।
শরীর খারাপ হলে তখন বন্ধ থাকে মেনলি।
হ্যাঁ, তাই
আর এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
তাহিরপুর
তাহিরপুর কোথায়?
সি সতেরো।
সি সতেরো রোড, ওই স্টেশন থেকে দু মিনিট।
হ্যাঁ, এই স্টেশন থেকে হ্যাঁ দু মিনিট।
কেউ যদি আসতে চায় এখানে কীভাবে আসবে একটু বলে দাও।
ওই তো স্টেশন থেকে নেমে বলবে সেন্ট্রাল ব্যাংকের, সেন্ট্রাল ব্যাংকের পাশে সি সতেরো।
সি সতেরো সেন্ট্রাল ব্যাংকের পাশে। তারপর তোমার চিনে নাও, এটা হলো তাহিরপুরে, এটা এই রোডটা হলো সি সতেরো, সেন্ট্রাল ব্যাংকের একদম পাশেই হলো দাদার দোকান। নেপালের ফুচকা মোমো স্টল বললে যে কেউ চিনে যাবে, তাই তো? আর এখন কি করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখন পেঁয়াজ কাচি হচ্ছে ফুচকার জন্য।
বাহ, ফুচকার জন্যে। বাহ দাদা, বেশ ভালো লাগলো খেতে।
হ্যাঁ, বাই।
তো আমার তো বেশ ভালোই লাগলো খেতে। তোমার যদি তাহিরপুরে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye.